দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করে সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে, তুই মাইনা নিস না, তুই দেশভক্তি এক মাস মাইনা আমাকে, আমি বলছি তো এক মাস বাদ দিয়ে, আর লোকে বলে না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে দে পারা, হাজার হাজার ছেলেপেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে।
কে আবার করে? যে পেয়েছে সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে, যারা রানিং কারা করে, ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইনা, কত ইনকাম, কত কোন সরকার মাইনা বন্ধ করে দেখি পারা কে কত দেশ ভালোবাসে বলে এক্ষুনি বেরিয়ে যাবে। দিক বন্ধ করে মাইনা দেখি বোকাচোদা আমার। আর্মি বলেছি তো।
সোশ্যাল মিডিয়ায় একটা ভুল কথা বলেছিলাম দেশের বিরুদ্ধে, সেই জন্যই তো যাওয়ার আগে একটা কথা, সবার কাছে ক্ষমা প্রার্থী আমি টোটাল ভারতবাসী এবং ইন্ডিয়ান আর্মি যাদের বিরুদ্ধে আমি ভুল কিছু কথা বলে ফেলেছিলাম তাদের কাছে মন থেকে একদম ক্ষমা প্রার্থী।
হঠাৎ করে কথা বলতে গেলে কেন?
এটা বিভিন্ন কথা কাটাকাটির মাধ্যমে একজন পার্সোনালি একজনের সাথে গন্ডগোল চলতে চলতে এভাবে হয়েছিল এবং সেটা মুখ ফসকে আমার বেরিয়ে যায় এবং বেরোনোর পরে আমি বুঝতে পারি যেটা আমার চরম অন্যায় হয়েছে। তো তারপরে আমি সোশ্যাল মিডিয়াতে ক্ষমাও চাই। তো তারপরে সেটা অতিরিক্ত ভাইরাল হয়, তার জন্য আমি খুব দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
এই আমার ব্যাগটা নিয়ে আসো না।
আমি জেনে নেবো, সে লোক আছে, সেভাবে কাজ করলাম, মনোরমা সেভাবে।
হ্যাঁ, প্রেসক্রিপশন ছবিটা দেখেন।